আপনার মোবাইলের ইন্টারনেট সেটিংসে সমস্যা আছে, যার ফলে মোবাইলে সবসময় ফুল স্পিডে ইন্টারনেট ব্যবহার করতে পারেন না। সঠিক ভিডিওতে চলে এসেছেন। ভিডিওটি টেনে টেনে না দেখে এখনই ইন্টারনেট সেটিংস সঠিকভাবে পরিবর্তন করে নিন। সব সময় মোবাইলে ফুল নেটওয়ার্ক থাকবে, ফুল স্পিডে ইন্টারনেট ব্রাউজ করতে পারবেন। Tech ON Bangla চ্যানেলের নতুন একটি ভিডিও দেখছেন আর আমি আছি আপনার বন্ধু নাসিম। চলুন শুরু করা যাক। ইন্টারনেট সেটিংস করার আগে আপনার মোবাইলের নেটওয়ার্ক সেটিংস রিসেট করে নিতে হবে। নেটওয়ার্ক সেটিংস রিসেট করলে নেটওয়ার্কের সমস্যার সমাধান হয়ে যাবে। মোবাইলের সেটিংস থেকে এডিশনাল সেটিংসে ক্লিক করবেন, স্ক্রল ডাউন করে নিচে চলে আসবেন, ব্যাকআপ অ্যান্ড রিসেট সেটিংসে ক্লিক করবেন, দেন রিসেট ফোনে ক্লিক করবেন। রিসেট অল সেটিংস এবং ইরিজ অল ডেটা এই দুটি সেটিংসে ক্লিক করবেন না, ভুলেও ক্লিক করবেন না। রিসেট নেটওয়ার্ক অ্যান্ড ব্লুটুথ সেটিংসে ক্লিক করবেন। আপনার মোবাইলের পাসওয়ার্ড দিতে হবে, পাসওয়ার্ড দিয়ে দিবেন। আর সেটিংসটি যদি খুঁজে পেতে সমস্যা হয় তাহলে আপনি মোবাইলের সেটিংসে চলে আসার পর খুঁজতে হবে না, সেটিংসের সার্চ বক্সে টাইপ করবেন রিসেট নেটওয়ার্ক। যে কোনো মোবাইলের সেটিংসে এইভাবে সার্চ করে রিসেট নেটওয়ার্ক সেটিংসটি খুঁজে পাবেন। দেন রিসেট নেটওয়ার্ক সেটিংসে চলে আসবেন। এখন রিসেট নেটওয়ার্ক সেটিংসে চাপ দিয়ে মোবাইলের পাসওয়ার্ডটি দিয়ে দিবেন। আপনার মোবাইল থেকে কোনো কিছু ডিলেট হবে না, শুধু মোবাইলের নেটওয়ার্ক সেটিংস রিসেট হবে। নেটওয়ার্ক সেটিংসের সমস্যা থাকলে সমাধান হয়ে যাবে। অল্প একটু সময় অপেক্ষা করবেন। রিসেট কমপ্লিট হওয়ার সঙ্গে সঙ্গে আমার মোবাইলে 4G চলে এসেছে। দেন এখন ব্যাকে চলে আসবেন। মোবাইলের ইন্টারনেট সেটিংস সঠিকভাবে পরিবর্তন করতে হবে, সঠিকভাবে সেট করতে হবে। মোবাইলের সেটিংসে চলে আসার পর মোবাইল নেটওয়ার্ক সেটিংসটি খুঁজে বাহির করবেন। দেন মোবাইল নেটওয়ার্ক সেটিংসে ক্লিক করবেন। আপনার মোবাইলে দুইটি সিম থাকলে সিম 1, সিম 2 দুইটি অপশন থাকবে। আর এই অপশনটি যদি খুঁজে পেতে সমস্যা হয় তাহলে আপনি মোবাইলের সেটিংস থেকে কানেকশন সেটিংসে ক্লিক করে চেক করবেন। সিম 1 এবং সিম 2 দুইটি অপশন খুঁজে বাহির করবেন। যে সিমে এমবি প্যাক কিনেছেন, যে সিম দিয়ে ইন্টারনেট ব্যবহার করবেন সেই সিমটি স্লট 1-এ রাখবেন। তারপর ইন্টারনেট সেটিংস কাস্টমাইজ করবেন। আমি অলরেডি সিম 1-এ যে সিম দিয়ে ইন্টারনেট ব্যবহার করব সেই সিমটি রেখেছি। এখন সিম 1-এ ক্লিক করব।
অ্যাক্সেস পয়েন্ট নেমস সেটিংসে ক্লিক করতে হবে। অ্যাক্সেস পয়েন্ট নেমস সেটিংসে চলে আসার পর প্লাস আইকন থাকবে, প্লাস আইকনে ক্লিক করবেন। এই প্লাস আইকন নিচের দিকেও থাকতে পারে, আপনি প্লাস আইকনে ক্লিক করে নিউ অ্যাপিএন পেজে চলে আসবেন। এখানে একটি ফর্ম থাকবে, নেমের বক্সে ক্লিক করে আমি এয়ারটেল ইন্টারনেট টাইপ করলাম। আপনি যদি অন্য কোনো অপারেটরের সিম দিয়ে ইন্টারনেট ব্যবহার করেন তাহলে অবশ্যই সেই অপারেটরের নামটি এখানে টাইপ করবেন। গ্রামীণ ফোন হলে জিপি ইন্টারনেট, আর রবি হলে রবি ইন্টারনেট, বাংলা লিঙ্ক হলে বিএল ইন্টারনেট। আমি যেহেতু এয়ারটেল সিম দিয়ে ইন্টারনেট ব্যবহার করব তাই এখানে এয়ারটেল ইন্টারনেট টাইপ করলাম। নেমের লেখাটি কপি করে এপিএন এর বক্সে পেস্ট করে দিবেন। নেম আর এপিএন সেম রাখতে হবে। ইউজার নেম অপশনটি খুঁজে বাহির করে এই বক্সে আমি এয়ারটেল 4G type করব। আপনি গ্রামীণ সিম ব্যবহার করলে জিপি 4G type করবেন, আর অন্য কোনো অপারেটরের সিম ব্যবহার করলে সেই অপারেটরের নামের সাথে 4G type করবেন। দেন সার্ভারের বক্সে ক্লিক করে টাইপ করবেন www.google.com। Server name সব সিমের জন্য সেম থাকবে। নিচের দিকে চলে আসবেন, এখানে APN type, APN protocol, APN roaming protocol option থাকবে। এপিএন টাইপের বক্সে ডিফল্ট কমা SUPL type করবেন। সব সিমের জন্য এই সেটিংস সেম থাকবে। এপিএন প্রোটোকলে চাপ দিয়ে 3 নাম্বার সেটিংসটি সিলেক্ট করে দিবেন। দেন এপিএন রোমিং প্রোটোকল সেটিংসে 3 নাম্বার সেটিংসটি সিলেক্ট করবেন। নিউ এপিএন এর ফর্ম পূরণ করা সঠিকভাবে কমপ্লিট হওয়ার পর উপরের দিক থেকে ডানে ক্লিক করবেন। ইন্টারনেট সেটিংস আপনার মোবাইলের অ্যাক্সেস পয়েন্ট নেমসে চলে আসবে। এখানে ডিফল্ট ইন্টারনেট সেটিংসও থাকবে। আমি আগে ডিলিট করে রেখেছিলাম তাই শো হচ্ছে না। আপনি দেখে বুঝতে পারবেন, মানে নতুন যে এপিএন সেটিংসটি তৈরি করেছেন সেই এপিএন সেটিংসটি খুব সহজে চিনতে পারবেন। নেম এপিএন সেম থাকবে। আপনি অবশ্যই নতুন এপিএন সেটিংসটি সিলেক্ট করে দিবেন। ইন্টারনেট সেটিংস সিলেক্ট করার পর ব্যাকে চলে আসবেন। ডেটা রোমিং সেটিংসটি অন করবেন। ডেটা রোমিং এই সেটিংসটিও অনেক গুরুত্বপূর্ণ। প্রিপেয়ার্ড নেটওয়ার্ক টাইপ সেটিংসে ক্লিক করে 4G, 3G, 2G, O2 select করে দিবেন। প্রত্যেকটি ইন্টারনেট সেটিংস করার পর আপনার মোবাইলের সিম বন্ধ করবেন। এয়ারপ্লেন মোড অন করে দিলেই মোবাইলের সিম বন্ধ হয়ে যাবে। আর আপনি চাইলে মোবাইল পাওয়ার বাটনে ক্লিক করে মোবাইলও বন্ধ করে দিতে পারেন। আমি এয়ারপ্লেন মোড অন করে দিলাম। 1 থেকে 2 মিনিট পর আবার এয়ারপ্লেন মোড অফ করে দিবেন। আপনার মোবাইল অফ করলে 1-2 মিনিট পর অন করবেন। তারপর ইন্টারনেট কানেকশন দিয়ে দেখবেন, আশা করি ইন্টারনেট স্পিড অনেক ভালো পাবেন।
আপনার মোবাইলে তবু যদি রুমের ভেতর ইন্টারনেট স্লো কাজ করে, নেটওয়ার্ক কম থাকে, তাহলে গোপন একটি অ্যাপ ব্যবহার করতে হবে। আমি কিন্তু রুমের ভেতর ফুল স্পিডে ইন্টারনেট ব্যবহার করার জন্য গোপন এই অ্যাপটি ব্যবহার করে থাকি। অ্যাপটি ইনস্টল করার জন্য প্লে স্টোরে চলে আসবেন। সার্চ বক্সে ফোর্স LTE only 4G 5G লিখে সার্চ করবেন, এই লোগোর অ্যাপটি চলে আসবে। লোগোটি দেখে অ্যাপটি ইনস্টল করে ওপেন করবেন। নেক্সট অপশন শো হবে, নেক্সটে ক্লিক করে অ্যালাউয়ে ক্লিক করে অ্যালাউ দিয়ে দিবেন, দেন আবার অ্যালাউ দিবেন, নেক্সটে ক্লিক করবেন। অ্যাকসেপ্ট ইউজেস পলিসি বক্সে টিক মার্ক দিয়ে গেট স্টার্টেডে চাপ দিবেন, দেন আবার অ্যালাউ দিয়ে দিবেন। মেথড 1 অপশনে প্রথমে ক্লিক করবেন, ইরর লেখা শো হলে মেথড 2-তে ক্লিক করবেন। সিলেক্ট ফোন ইন্ডেক্সে ফোন 0 ডিফল্টভাবে সিলেক্ট থাকবে। ফোন 0 মানে সিম 1 আর ফোন 1 মানে সিম 2। আমি যেহেতু সিম 1 দিয়ে ইন্টারনেট ব্যবহার করব তাই ফোন 0 সিলেক্ট করে দিলাম। দেন নিচের দিক থেকে সেট প্রিপেয়ার্ড নেটওয়ার্ক টাইপ সেটিংসে ক্লিক করব। আপনিও সেম কাজটি করবেন। LTE only select করে দিবেন। এই অ্যাপে LTE only select করার পর আপনার মোবাইলে রুমের ভেতর ফুল নেটওয়ার্ক থাকবে, ফুল স্পিডে ইন্টারনেট ব্যবহার করতে পারবেন। তবে সমস্যা আছে, যে সিমে LTE only select করে দিবেন সেই সিমে কল আসবে না, সিম থেকে কল যাবে না, তবে ফুল স্পিডে সব জায়গায় ইন্টারনেট ব্যবহার করতে পারবেন। আপনি রুমের ভেতর থাকলে অ্যাপটিতে LTE only দিয়ে রাখবেন, আবার রুম থেকে বের হলে চেঞ্জ করে নেবেন। একটি সিমে যদি কল না আসে তাহলেও আশা করি সমস্যা হবে না। রুমের ভেতর LTE only দিয়ে ফুল স্পিডে ইন্টারনেট ব্যবহার করবেন। দেখুন আমার মোবাইলের ইন্টারনেট স্পিড এখন আপনাকে প্র্যাকটিক্যালি দেখিয়ে দিচ্ছি। একটি অ্যাপ ইনস্টল করার জন্য দিয়েছি, উপরের দিকে লক্ষ্য করলে ইন্টারনেট স্পিড আপনি নিজেই দেখতে পারবেন। এই যে দেখুন, অনেক ভালো স্পিড। আপনার মোবাইলে প্রত্যেকটি সেটিংস করার পর ইন্টারনেট স্পিড কেমন বৃদ্ধি পেয়েছে কমেন্ট করে জানাবেন, আর অ্যাপটি থেকে কেমন সার্ভিস পেয়েছেন অবশ্যই জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর প্রতিদিন নিত্য নতুন ভিডিও পেতে আপনার প্রিয় Tech ON Bangla চ্যানেলের সাথে জুড়ে থাকুন।